আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাক্টিভিজম কি? গতবার আমরা কমিউনিটি সার্ভিস পর্যন্ত জেনেছিলাম, এবার হচ্ছে অ্যাক্টিভিজম। অ্যাক্টিভিজম হলো সমাজ পরিবর্তনের জন্য এবং সমাজের নানা সমস্যা সমাধানের লক্ষ্যে সংগঠিত প্রচেষ্টা। কেবল তাৎক্ষণিক প্রয়োজন মেটানো বা সমস্যা সমাধানের সমস্যার সমাধান অ্যাক্টিভিজমের উদ্দেশ্য না, বরং অ্যাক্টিভিজমের মূল উদ্দেশ্য হলো বিদ্যমান সিস্টেমের উপর চাপ প্রয়োগ এবং বিদ্যমান কাঠামোকে প্রভাবিত করার ক্ষমতা অর্জন। মূলত অ্যাক্টিভিজম হলো সামাজিক শক্তি অর্জনের পথ। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দাবি আদায়, হক রক্ষা করা এবং সমাজের নানা ফলাফলকে প্রভাবিত করার জন্যই অ্যাক্টিভিজম। অ্যাক্টিভিজম সামাজিক ক্ষেত্রে হতে পারে, রাজনৈতিক ক্ষেত্রেও হতে পারে। রাজনৈতিক দলের কর্মীরা তাদের দলের কর্মসূচির অংশ হিসেবে যেসব কাজ করে সেগুলোকে বলা হয় পলিটিক্যাল অ্যাক্টিভিজম। আর যদি সামাজিক লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে কাজ করা হয় তাহলে সেটাকে বলা হয় সামাজিক অ্যাক্টিভিজম। এবার আমরা জানবো যে আসলে অ্যাক্টিভিস্ট কি। অ্যাক্টিভিস্টের বাংলা অর্থ হলো কর্মী বা সক্রিয় কর্মী। অ্যাক্টিভিস্ট হলেই সেই ব্যক্তি যিনি কোনো সামাজিক অ্যাক্টিভিস্ট হলেন সেই ব্যক্তি যিনি কোনো সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বা পরিবেশগত ইস্যুকে পরিবর্তন করার আনার লক্ষ্যে সচেতনভাবে ও সক্রিয়ভাবে কাজ করেন। তিনি মত প্রকাশ, জনমত গঠন, আন্দোলন বা নীতি নির্ধারণে প্রভাব বিস্তার করার মাধ্যমে সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে সচেষ্ট থাকেন। অ্যাক্টিভিস্ট ইউনিট কি? অ্যাক্টিভিস্ট ইউনিট হলো একটি সংগঠিত দল যারা নির্দিষ্ট সামাজিক বা রাজনৈতিক ইস্যুতে পরিবর্তন আনার লক্ষ্যে পরিকল্পিতভাবে কাজ করে। ইউনিটের সদস্যরা একযোগে প্রচারণা, জনমত গঠন এবং কার্যকর উদ্যোগে উদ্যোগ গ্রহণের মাধ্যমে সমাজে ইতিবাচক প্রভাব ফেলার চেষ্টা করেন। আচ্ছা, এখন আমরা জানবো যে আসলে ইসলামী সোশ্যাল অ্যাক্টিভিজম কি। ইসলামী সোশ্যাল অ্যাক্টিভিজম ইসলামের আদর্শ ও শরিয়ার নির্দেশনার আলোকে পরিচালিত অ্যাক্টিভিজম, যার কেন্দ্রবিন্দু হলো পূর্ণাঙ্গ দিন তথা জীবন বিধান হিসেবে ইসলামের দিকে আহ্বান করা। আমর বিল আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নির্দেশ নিষেধ। জনপরি জনপরিসরে ইসলামের অবস্থান বয়ান ও দাওয়াকে শক্তিশালী করা এবং ইসলাম ও মুসলিমদের স্বার্থে সামাজিক শক্তি অর্জন ও তার কার্যকর প্রয়োগ। কিন্তু কেন? এর লক্ষ্য এমন সমাজ গড়ে তোলা যেখানে ইসলামী শিক্ষার আলোকে আদল, ইনসাফ ও নৈতিকতা প্রতিষ্ঠিত হবে। উত্তর, উপনিবেশিক সেকুলার রাষ্ট্রের প্রেক্ষাপটে এটি মুসলিম সমাজে এমন সক্ষমতা তৈরি করতে চায় যার মাধ্যমে তারা নিজেদের চারপাশের পরিস্থিতিকে প্রভাবিত ও নিয়ন্ত্রণ করতে পারবে এবং ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণের জন্য প্রয়োজনীয় বুনিয়াদ গড়ে তুলতে পারবে।
কিভাবে? ইসলামী সোশ্যাল অ্যাক্টিভিজম সামাজিক পর্যায়ে সামষ্টিক দেওয়া পরিচালনা করে, কিতাব ও সুন্নাহর আলোকে মানুষকে সচেতন করে এবং জনপরিসরে ইসলাম ও মুসলিমের মুসলিম স্বার্থে দৃঢ় অবস্থান নেয়। এটি ইসলাম বিরোধী প্রচারণার মোকাবেলা করে, ইসলাম বিদ্বেষী বৈষম্যের প্রতিরোধ করে এবং আধুনিক কুফরের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করে। একই সাথে এটি বয়ান নির্মাণ, দাবি আদায়, হক রক্ষা এবং জুলুম ও অন্যায়ের বিরুদ্ধে সংগঠিত চাপ প্রয়োগের মাধ্যমে মুসলিম সমাজের অস্তিত্ব, মর্যাদা ও অধিকার রক্ষায় কাজ করে। এটার মাকসাদ আসলে মাকসাদ সর্বোপরি ইসলামী সোশ্যাল অ্যাক্টিভিস্টরা মাকসাদ সর্বোপরি ইসলামী সোশ্যাল অ্যাক্টিভিস্টরা সমাজকে আহ্বান জানায় ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন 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 বিধান হিসেবে গ্রহণ করতে, যাতে নৈতিক, আইনি, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সভ্যভাগত সভ্যতাগত সব স্তরে ইসলামী নিজাম বাস্তবায়িত হয়। এই লক্ষ্য পূরণে সামাজিক শক্তিকে সংগঠিত করা এবং সমাজকে প্রস্তুত করাই ইসলামী সোশ্যাল অ্যাক্টিভিজমের অভিপ্রায় ও মাকসাদ। আমরা কেন অ্যাক্টিভিজম করি? আমরা অ্যাক্টিভিস্ট করি সামাজিক শক্তি অর্জনের জন্য, যাতে ইসলাম ও মুসলিমদের স্বার্থে চাপ প্রয়োগ, দাবি আদায়, সমস্যা সমাধান ও কওমের হক রক্ষা করা যায়, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নির্দেশের লক্ষ্যে, মাজলুমকে সাহায্য এবং জুলুমের প্রতিবাদ করার জন্য, রাষ্ট্রের বিদ্যমান কাঠামোগত জুলুম এবং না ইনসাফিকে চিহ্নিত ও চ্যালেঞ্জ করার জন্য, কেবল উপসর্গ না বরং বিভিন্ন সমস্যার পিছনে মূল কারণগুলো দূর করার জন্য, সমাজে বিদ্যমান বিভিন্ন সমস্যা ও ইস্যু নিয়ে কাজ করার মাধ্যমে পূর্ণাঙ্গ দিন হিসেবে ইসলামকে বাস্তবায়নের দাওয়া সমাজের মানুষের কাছে কার্যকরীভাবে পৌঁছানোর জন্য পৌঁছে দেওয়ার জন্য, ইসলামী শিক্ষার আলোকে সমাজ পরিবর্তনের জন্য। মনে রাখবেন, অ্যাক্টিভিজম হলো সেই হাতিয়ার যার মাধ্যমে সাধারণ মানুষ অসাধারণ পরিবর্তন ঘটতে সক্ষম হয়ে ওঠে। ক্যাম্পেইন কি? ক্যাম্পেইন হলো কোনো নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্যে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে পরিকল্পিত ও ধারাবাহিকভাবে পরিচালিত কার্যক্রমের একটি সংগঠিত প্রচেষ্টা। অ্যাক্টিভিস্ট ইউনিটগুলোর জন্য ক্যাম্পেইনগুলো সচেতনা সচেতনতা তৈরি, সমর্থন জোগাড় এবং বাস্তব ফলাফল অর্জনের কার্যকরী ও গুরুত্বপূর্ণ মাধ্যমে মাধ্যম হিসেবে কাজ করে। ক্যাম্পেইনের উপাদান। একটি ক্যাম্পেইন তৈরি হয় তিনটি গুরুত্বপূর্ণ উপাদানের সংমিশ্রণে। পরিকল্পনা। ক্যাম্পেইনের সুনির্দিষ্ট কাজ এবং সময়সীমা থাকতে হবে। কার্যক্রম। কর্মসূচি বাস্তবায়নের জন্য মানুষ, সম্পদ এবং সরঞ্জাম একসাথে কাজে লাগাতে হবে।
প্রভাব, এখানে কিছু ইংলিশ আছে যেটা আমি এখন বলতে পারতেছি না। প্রভাব, ক্যাম্পেইনের মাধ্যমে দৃশ্যমান এবং পরিমাপযোগ্য অর্জন থাকতে হবে। এটা হতে পারে সচেতনতা বৃদ্ধি, প্রশাসনিক প্রশাসনিক কোনো সিদ্ধান্তকে প্রভাবিত করা অথবা নির্দিষ্ট কোনো ইস্যুকে লাইম লাইমলাইটে আনার মাধ্যমে অথবা অন্য কোনোভাবে। আজকে মূলত এতটুকুই থাক, এরপরে আমরা জানবো ইনশাল্লাহ ক্যাম্পেইন ও অ্যাক্টিভিজমের মধ্যে পার্থক্য কী ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।